ব্যস্ত রাস্তার মধ্যে হঠাৎই তৈরি হলো বিশাল গর্ত। মাটি ভেদ করে পাতালে ঢুকে গেল রাস্তার একাংশ। হঠাৎ ভয়াবহ এমন ধস নেমে রাস্তায় তৈরি হয়েছে 160 ফুট গভীর একটি বিশাল গর্ত। ওই রাস্তার পাশেই আবার রয়েছে হাসপাতাল ও থানা। এতে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশে। বিশাল ওই গর্ত নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
হঠাৎ করেই পায়ের তলার মাটি উধাও, বিশাল সব রাস্তাঘাট, গাড়ি, বাড়ি আচমকা দানব আকৃতির গর্ত রীতিমতো গিলে ফেলছে, যার কারণে ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি হতে হচ্ছে মানুষকে। আবার নিমিষেই পায়ের তলার মাটি সরে গিয়ে তৈরি হচ্ছে মৃত্যু ফাঁদ। 24 সেপ্টেম্বর সকাল 7:15টার দিকে এমনই ঘটনা ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। এই সময় দেশটির রাজধানী সামসেন রোডে হঠাৎ ভয়াবহ ধস নেমে সৃষ্টি হয়েছে 160 ফুট গভীর এবং প্রায় 100 ফুট প্রশস্ত একটি গর্ত। এর ফলে ঝুঁকিতে পড়েছে আশপাশের গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিশেষ করে সামসেন থানা এবং হাসপাতাল। থাইল্যান্ডের প্রশাসন জানায়, বিশাল গর্তের ফলে থানার নিচে থাকা কিছু ফাউন্ডেশন পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনও আশপাশের মাটি এখনও নড়ছে।